আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে বায়ার কোম্পানির ভায়েগো বিশ এসি এই কীটনাশকটি ধানে কী কাজ করে এবং এই কীটনাশকটি ধান খেতে কখন স্প্রে করতে হবে এবং এটা ধানের কোন কোন পোকা দমন করতে পারে এবং এটার দাম কত এবং এটার ব্যবহার বিধির সঠিক নিয়মটা কি এবং এটা আসল নকল চেনার সঠিক উপায় কি, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই ভায়েগো বিশ এসি এই কীটনাশক সম্পর্কে সঠিক একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই দর্শক বন্ধুরা এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। দর্শক বন্ধুরা, মূল কথা হচ্ছে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে কিন্তু জনপ্রিয় কোম্পানি হচ্ছে বায়ার কোম্পানি। তো দর্শক বন্ধুরা, এই বায়ার কোম্পানির নতুন নতুন কীটনাশকগুলো কিন্তু অত্যন্ত ভালো এবং খুবই দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকতেছে। এই ভায়েগো বিশ এসি এই কীটনাশকটা কিন্তু ধানের মাজরা পোকা এবং পাতা মরা পোকা দমনের জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং জনপ্রিয়, যেটা একবার স্প্রে করলে দীর্ঘদিন পর্যন্ত ধানের মাজরা পোকা এবং পাতা মরা পোকা থেকে আমাদের ধান ক্ষেতকে সুরক্ষা দিয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এই মাজরা পোকা এবং পাতা মরা পোকা দমনের জন্য এই ভায়োগোটি কীভাবে কাজ করে, কখন কখন ব্যবহার করতে হবে আজকে আমরা জানবো। তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম একটি কীটনাশক কেনার পরে বা কেনার আগে আমাদের জানতে হবে এটার রাসায়নিক গ্রুপ উপাদানটা কি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাসায়নিক গ্রুপ উপাদান দেওয়া আছে টেট্রানিলিপল বিশ পার্সেন্ট। অর্থাৎ এই যে টেট্রানিলিপল, এই গ্রুপের কোনো কীটনাশক এখনও বাজারে অন্য কোনো কোম্পানি আনতে পারে নাই। দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এরা মার্কেটে নিয়ে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত এই গ্রুপের কোনো কীটনাশক অন্য কোনো কোম্পানি এখনও নামাইতে পারেনি বা আনতে পারে নাই। যার কারণে কিন্তু এই গ্রুপের কোনো কীটনাশক অন্য কোনো কোম্পানিতে পাবেন না। শুধুমাত্র এই বায়ার কোম্পানি ভায়োগোটা স্প্রে করলেই কিন্তু এই এটার বিপরীত হিসাবে ব্যবহার করতে পারবেন, অন্য কোনো এটা কোনো বিকল্প নেই। অর্থাৎ এটাই শুরু, এটাই শেষ আপাতত। তো মূল কথা হচ্ছে আমাদের এই বায়ার কোম্পানির ভায়েগো বিশ এসি এই কীটনাশকটি কিন্তু ডায়ামেথ জাতীয় প্রবাহমান কীটনাশক। দর্শক বন্ধুরা, প্রবাহমান কীটনাশক হওয়ার কারণটা হচ্ছে কি দেখেন আমি বলি, সেটা হচ্ছে আমরা যখন একটা কীটনাশক স্প্রে করি মূলত এটা ধান গাছের ভেতরে প্রবেশ করে এবং ভেতরে যে পোকামাকড় আক্রমণ করবে উপরে এসে সহজে সেটা পারবেন এবং ভেতরে যে পোকাগুলো থাকে, মাজরা পোকার ক্রিয়াগুলো থাকে সেগুলোকে ধ্বংস করে। এবং এটা এমন একটা কীটনাশক যেটা এই বাংলাদেশে যে তিন ধরনের মাজরা পোকা ধান খেতে আক্রমণ করে, যেমন হলুদ মাথা, কালো মাথা এবং গোলাপি মাথা, তো সবগুলো পোকাকেই কিন্তু এই বায়ার কোম্পানি ভায়েগো এই কীটনাশকটি কিন্তু দমন করতে পারে। জাস্ট একটা কীটনাশকে তিনটা পোকা দমন করবে, অর্থাৎ মাজরা পোকা যে তিনটা ধরন আছে বা তিন ধরনের মাজরা পোকা আছে সবগুলোকেই এই একটা কীটনাশক দমন করতে পারবে। এছাড়াও ধানের যে পাতা মরানো পোকা আছে সেই পোকা কিন্তু খুব সুন্দরভাবে দমন করতে পারে এই কীটনাশকটি। তো এখন কথা হচ্ছে এই বায়ার কোম্পানির ভায়েগো এটা আমরা ধানে কতদিন বসে প্রথম স্প্রে করবো। দর্শক বন্ধুরা, আমাদের মাজরা পোকা প্রথমত আক্রমণ করে ধানের চারা রোপণে বিশ থেকে পঁচিশ দিন বসে প্রথম আক্রমণ করে। এটা বোরো, আমন এবং আউশ তিনটি মৌসুমে একই কন্ডিশনের। দর্শক বন্ধুরা, মাজরা পোকার ক্রিয়াগুলো কাণ্ডর ভেতরে ঢুকে দিকগুলো কেটে দেয়, তখন দেখবেন এটা মরা ডিগের পরিণত হবে বা এটাকে বলা হয় ডেড হার্ট। পরবর্তী স্টেপ হচ্ছে যখন এটা আমাদের শেষ পর্যায়ে আক্রমণ করবে তখন দেখবেন সাদা শীষের পরিণত হবে বা মরা শীষ বের হবে, এটাকে বলা হয় হোয়াইট হেড। দর্শক বন্ধুরা, মূলত আমাদের যদি কুশি পর্যায়ে আক্রমণ করে তাহলে কিন্তু এটার ক্ষতির লক্ষণটা আমরা বুঝতে পারতেছি। কুশি পর্যায়ে যে চারা রোপণে বিশ থেকে পঁচিশ দিন বসে প্রথমে একবার আক্রমণ করতেছে এবং এই আক্রমণটা থেকে যায়। পরবর্তী স্টেপ হচ্ছে যখন আমাদের কুশি পর্যায়ে শেষ হয়ে আমাদের যখন ধানের শীষ বের হয় তখন যদি আক্রমণ করে ওইটা কিন্তু আমাদের লস হয়ে যায়। কিন্তু কুশি পর্যায়ে আক্রমণ করলে এটার আমরা ক্ষতিটা পোষণ করতে পারি, কিন্তু যদি আমাদের শীষ পর্যায়ে আক্রমণ করে সেটা কিন্তু আমরা পোষণ করতে পারি না। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের মূলত এই মাজরা পোকার কীটনাশকের ব্যবহার বিধি সর্বনিম্ন দুই থেকে তিনবার স্প্রে করতে হবে আমাদের ধান খেতে। তো প্রথম স্প্রে করবেন হচ্ছে চারা রোপণে বিশ থেকে পঁচিশ দিন বয়সে একবার, এবং দ্বিতীয় স্প্রে করবেন হচ্ছে চারা রোপণের বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে যাবে তখন একবার। আর এটা হচ্ছে আমাদের দুইবার স্প্রে করলে মোটামুটি আক্রমণ করবে না। এবং আমাদের সর্বশেষ একটা স্প্রে করবেন কখন ধান বের হবে, দেখবেন তার এক সপ্তাহ আগে বা বের হচ্ছে দুই একটা হঠাৎ একদম পেটের মধ্যে একদম গামর দশায় বা গর্ভ অবস্থায় থাকে, তখন একবার স্প্রে করবেন। তাহলে মোটামুটি দেখবেন আমাদের যে vayego এটা অত্যন্ত দুর্দান্ত একটা কাজ করবে, ধানের কোনো রকম মাজরা পোকা এবং পাতা মরা পোকার আক্রমণ থাকবে না ধান খেতে। এটা আপনি যেই জাতের ধান চাষ করেন না কেন, হাইব্রিড ইনব্রিড সবগুলোতে স্প্রে করতে পারেন। এবং এর ব্যবহার বিধির নিয়ম হচ্ছে এটা প্রতি দশ লিটার পানিতে চার মিলি এখানে লেখা আছে। তো মূলত চার মিলি দিলে একটু কাজ কম করে আপনারা ছয় থেকে আট মিলি করে দিবেন প্রতি দশ লিটারে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন vayego কী কাজ করে। এবং এটার মূল্য হচ্ছে দর্শক বন্ধু এখানে লেখা আছে দেখেন, এটা হচ্ছে চল্লিশ মিলি এবং আশি মিলি দুটি ফর্মুলায় পাওয়া যায়। তো এখানে আশি মিলির বোতলের দাম হচ্ছে নয়শো তিরিশ টাকা এমআরপি দেওয়া আছে। আপনার দাম দর একটু করে নেবেন এবং এটার মেয়াদ ঠিক আছে কিনা অবশ্যই কিন্তু কেনার আগে এখানে দেখে নেবেন। তো দর্শক বন্ধু আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।